পর্তুগালে ঝড় ক্রিস্টিনের আঘাতে এখনও জীবনযাত্রা স্বাভাবিক হয়ে ওঠেনি বিভিন্ন অঞ্চলে। তাছাড়া এই ক্রিস্টিন ব্যবস্থাপনায় বা এই দুর্যোগ ব্যবস্থাপনায় সরকার সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেননি বা সরকার ব্যর্থ হয়ে হয়েছেন বলে অভিযোগ করছেন ক্ষতিগ্রস্ত অঞ্চলের জনগণ, সুশীল সমাজ, এমনকি সংসদের বিরোধী দলের নেতৃবৃন্দ। তাছাড়া সরকারের মধ্যেও এমন বিভিন্ন প্রতিক্রিয়া রয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা শোনার চেষ্টা করবো। আমরা হয়তো অনেক সময় অভিবাসন বিষয় শুনতে চাই, কিন্তু পর্তুগালের যে বিভিন্ন বিষয় রয়েছে এগুলো আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তাছাড়া আমাদের আইআরএস মৌসুম চলছে, আইআরএস মৌসুম আপনারা জানেন, আইআরএস এর অনেকগুলো বিষয় রয়েছে। আজকে তার কিছু আলোচনা করার চেষ্টা করব। এর বাইরে আমাদের সেই অনেক দীর্ঘদিন ধরে কার্ড পাচ্ছেন না, এসআইএস এর সমস্যা, এমনকি family appointment, card renew, passport, বিভিন্ন সমস্যা রয়েছে। ছোট ছোট করে কিছু আলোচনা করার চেষ্টা করবো আমাদের সংবাদের মূল অংশে। আজ তিরিশে জানুয়ারি শুক্রবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগাল টুডে আমরা জানেন যে পর্তুগাল টুডে আমরা নিয়ে আসি আমাদের পর্তুগালের দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় নিয়ে, যা আমাদের এই দেশে বসবাস করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি যারা দেখছেন চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার জন্য, কেননা ভিডিও স্ক্রিপ্ট থাকে না, এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আপনারা হয়তো ভিডিওটা পুরোপুরি না দেখার কারণে পরবর্তীতে এই বিষয়ে প্রশ্ন করেন, হয়তো আজকের ভিডিওতে এমন এক সমাধান রয়েছে যা আপনার জন্য একটা মঙ্গল বয়ে নিয়ে আসবে। সুতরাং আপনি নিজে পুরোটা দেখবেন এবং চেষ্টা করবেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যেটা বলছিলাম, ঝড় ক্রিস্টিন আঘাত এনেছে পর্তুগালে। সেই ঝড় ক্রিস্টিনের আঘাতে বলা যায় বেশ কয়েকটি অঞ্চলে জীবনযাত্রা বিধ্বস্ত হয়েছে। সেই দুদিন পার হলেও এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। প্রায় এখনও পর্যন্ত আড়াই লাখ লোক বিদ্যুৎ এবং পানিবিহীন রয়েছেন। রাষ্ট্রপতি এবং সরকার বিভিন্ন স্তরের মন্ত্রীরা আজ সেই লেরিয়া অঞ্চলে, লেরিয়া এবং মারিনা গ্রান্দে এই অঞ্চলটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সেখানে ভিজিটে গিয়েছিলেন এবং সেখানকার যে মিউনিসিপ্যালিটি প্রেসিডেন্ট রয়েছেন তিনি কিন্তু এই বিষয়ে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেছেন। আশা করছেন হয়তো আগামী দুই দিন লাগতে পারে এই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসার জন্য। আগামী সোমবার থেকে হয়তো স্কুল কলেজ খুলবে। ওখানে পরিস্থিতি এতটাই খারাপ যে অনেক মানুষের ঘরের চাল উড়ে গেছে, কিন্তু তারা সেখানে স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না বা ঘরে ফিরতে পারছেন না। এমনকি আগামী রোববার থেকেও কিন্তু আবার বৃষ্টির প্রকোপ রয়েছে। এমনকি এখনও পর্যন্ত সেই অঞ্চলে বৃষ্টি হচ্ছে এবং বাতাসের কিছুটা তীব্রতা রয়েছে। তেমন পরিস্থিতিতে একটি অমানবিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সরকারকে সবাই দুষছেন যে সরকার এই যে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়টি বারবারই ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। এমনকি অনেকে রেফারেন্স টানছেন যে সেই পর্তুগালে যখন বিদ্যুৎবিহীন হয়ে পড়েছিল সেখানেও সরকারের অনেক সমন্বয়হীনতা ছিল এবং এই সরকারকে অভিযুক্ত করছে যারা দুর্যোগ ব্যবস্থাপনায় পুরোপুরি ব্যর্থ। যদিও সরকার থেকে বলা হচ্ছে যে তারা এই ঝড় বিষয়ে তাদের যে এক্সপার্ট ছিল তারা সে বিষয়ে মতামত দিয়েছে এবং তারা এস এম এস এর মাধ্যমে বিভিন্নভাবে সতর্কতার চেষ্টা করেছিলেন এবং পরবর্তীতে তারা বিভিন্নভাবে জরুরিভাবে তারা সহযোগিতার চেষ্টা চালিয়ে গেছেন। এমনকি ইউরোপীয় ইউনিয়নের যে একটা দুর্যোগ ব্যবস্থাপনার বিষয় ছিল সে বিষয়ে সরকার এখনও পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেয়নি এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে বলা হয়েছে যে সরকার এ ধরনের কোনো সাড়া দেয়নি বা পর্তুগাল থেকে এই বিষয়ে কোনো সাড়া পায়নি। তবে ইউরোপীয় ইউনিয়ন এই বিষয়ে সহযোগিতা করার জন্য তারা একটি ইমার্জেন্সি ট্রিগার চালু করেছে স্যাটেলাইটের মাধ্যমে, যে ক্ষতিগ্রস্ত এলাকার পরিস্থিতি নিরূপণ করে তারা সহযোগিতা করার বিষয়। এখনও পর্যন্ত লেরিয়া এবং মারিনা গ্রান্দে পাবলিক ট্রান্সপোর্ট স্বাভাবিক হয়নি, স্কুল কলেজ বন্ধ, এমনকি হয়তো আগামী সপ্তাহের দিকে এই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে। তবে সেখানকার যে মেয়র রয়েছে তিনি বলেছেন যে এখনও নিশ্চিত নয়, কেননা গত দুদিনে যতটুকু রিকভারি হওয়ার কথা ছিল সেই পরিস্থিতিতে করা যায়নি। তবে আগামী দু তিন দিনেও যে ওখানকার মানুষ স্বাভাবিক অবস্থা রয়েছে তার কোনো গ্যারান্টি নেই। তবে জরুরি ব্যবস্থাপনা বেশ কিছু বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করেছিলেন, বা এখানকার মানুষ যাতে তাদের জরুরি যে বিষয়গুলো রয়েছে তাদেরকে শেল্টার, খাবার দেওয়া, গোসলের ব্যবস্থা করা, বিভিন্ন বিষয়ে তারা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন। অপরদিকে আপনারা জানেন যে সেই আইআরএস মৌসুম চলছে, সেই আইআরএস মৌসুমে কিন্তু আগামী এপ্রিল মাসে আমাদের আইআরএস দিতে হবে। আইআরএস এর জন্য আমাদের কিছু পূর্ব প্রস্তুতি রয়েছে। সেই পূর্ব প্রস্তুতিগুলোর মধ্যে এটা আমি ইতিপূর্বে বলেছি, আপনার ফাতুরাগুলো আপডেট করবেন, যে এই ফাতুরাগুলো আপনি ইস্যু করেছেন, পরিবারের সদস্য থাকলে পরিবারের সদস্য যুক্ত করবেন। ফাতুরা আপডেট খুবই গুরুত্বপূর্ণ, কেননা ফাতুরা আপডেট না করলে আমাদের কিন্তু কর রেয়াতের ক্ষেত্রে অনেকে বলেন যে জরিমানা আসবে, সেই জরিমানা আসতে পারে। আপনাদের ভাষায় যেহেতু বলতে চাই, জরিমানা আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনি কর রেয়াত কম পাবেন, আপনাকে অনেক বেশি আইআরএস প্রদান করতে হবে। এর বাইরে যারা বিজনেস পার্সোনাল অ্যাক্টিভিটি রয়েছে, উবের বোল্ট করেন বা অনেকের কাজ রয়েছে কিন্তু একটা পার্সোনাল অ্যাক্টিভিটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে পার্সোনাল অ্যাক্টিভিটির জন্য কিছু আপনাকে ব্যয় ব্যয় আছে, আপনার যেমন আয় আছে, রিসিভেবল তো আপনি ইস্যু করেছেন, আপনার ব্যয় আছে, তো সেক্ষেত্রে ব্যয়টা আপনাকে যুক্ত করতে হবে, তা না কিন্তু আপনার আরও বেশি কর রেয়াত আসবে। এমনকি আপনার সোশ্যালের যে কন্ট্রিবিউশনগুলো সেগুলো কিন্তু মেনটেন করতে হবে। এ বিষয়ে হয়তো অন্যদিন আলাপ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি রিসিভেবলতে থাকলেও কিন্তু শুধু ফাতুরা ইস্যু করলেই হবে না, আপনাকে কিন্তু সোশ্যাল কন্ট্রিবিউশন করতে হবে। যাই হোক, এটা অনেক বড় বিষয়, আমরা অন্যদিন আলোচনা করার চেষ্টা করব। এবং এই সবগুলোই কিন্তু আপনারা দোসরা মার্চের মধ্যেই করার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে আর সেই সুযোগ থাকবে না বলা যায়। আর ফেব্রুয়ারি মাসটাই সময় আছে। কারো যদি আপনাদের কোনো ফিনান্সের পাসওয়ার্ড না থাকে, এই আইআরএস সাবমিট করার জন্য ফিনান্সের পাসওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সাব মোবাইল ডিজিটাল অ্যাক্টিভ করার মাধ্যমে আপনারা আপনাদের ফিনান্সের পাসওয়ার্ডটা পেতে পারেন। সাব মোবাইল ডিজিটাল কীভাবে অ্যাক্টিভ করবেন সেটা যে কোনো সিদাদাওতে গিয়ে ইসপাসো সিদাদাও নামে একটা টোকেন রয়েছে, সেই ইসপাসো সিদাদাও টোকেনটা নিলেই কিন্তু আপনারা আপনাদের সেই ফিনান্সের পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনারা ওই লোজা সিদাদার সেই সাব মোবাইল ডিজিটাল দিয়ে আপনারা ফিনান্সে লগ ইন করতে পারবেন। যাই হোক, অপরদিকে আমাদের আরও কিছু ইমিগ্রেশন সংক্রান্ত বিষয় অনেকের বলা যায় যে সিস রিমুভ করেছেন, অনেকে কমেন্ট করছেন যে ভাই সাবমিট করেছেন কিন্তু রেসপন্স পাচ্ছেন না। আপনি যদি সিস রিমুভ করে যদি ডকুমেন্টটা পাঠিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই ডকুমেন্টটা তারা পেয়েছে, কিন্তু আইমার লোকবল স্বল্পতার দরুন তারা এই রিভেরিফিকেশন করছে না। তবে হ্যাঁ, অনেকের কার্ড আসতেছে, কার্ড পাচ্ছে, ধীরে ধীরে আসতেছে। তো আশা করছি হয়তো আপনারা সফল কর্ম হবেন, এই নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নেই। আইমা প্রতিদিনই কিন্তু বিভিন্ন শহরে সিভিল পুলিশ, নতুন যে পুলিশ ইউনিট হয়েছে তারা কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন শহরে কিন্তু অভিযান চালাচ্ছে, অভিবাসীদেরকে গ্রেফতার করার চেষ্টা করছে। তাদের কোনো প্রসেস নাই বা তাদেরকে পর্তুগাল ছেড়ে যেতে নোটিশ দেওয়া হয়েছে, তাদের কিন্তু তারা ডিটেনশন সেন্টারে নিয়ে যাচ্ছে, সেই ডিটেনশন সেন্টারে নিয়ে যেয়ে আটকে রাখছে। তবে ডিটেনশন সেন্টার থেকে কিন্তু গত দুদিন একদিন আগে একজন অভিবাসী মুক্ত হয়েছে এবং তিনি পর্তুগালের সুপ্রিম কোর্ট সেই ডিটেনশন সেন্টার আটকে রাখার বিষয়টি অবৈধ ঘোষণা করেছে এবং সেই অভিবাসীকে মুক্ত করার সাথে সাথে অন্যান্য অভিবাসীদেরকে যাতে আটকে রাখা হয় সে বিষয়ে একটি তারা আদেশ দিয়েছে, সেই ডিটেনশন সেন্টারের সেই আদেশের কপি আমি কমেন্টে দিয়ে দিব, যাতে আপনাদের যদি কারো যদি কোনো অসুবিধা হয় পরবর্তীতে আপনার এই ডকুমেন্টে আপনাদের সে নিয়ে আপনারা কোর্টে যেতে পারবেন। কোর্টে গিয়ে আপনারা হয়তো আপনাদের অবস্থান ব্যাখ্যা করতে পারবেন এবং এটি কিন্তু একটি রেফারেন্স হিসেবে গণ্য হবে। বিভিন্ন সংগঠন চেষ্টা করছেন অভিবাসীদের বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য, হয়তো আমরা অনেক ক্ষেত্রেই বলা হয় না, কিন্তু বিভিন্ন যে সামাজিক অভিবাসীদের সংগঠন রয়েছেন তারা কিন্তু সবসময় চেষ্টা করছেন এবং তাদের পর্যক্রম সবসময় পরিচালিত রয়েছে যাতে আপনারা স্বাভাবিকভাবে এখানে জীবনযাপন করতে পারেন। এদিকে তাছাড়া আমাদের অনেকেরই কার্ড রিনিউর জন্য কার্ড আসতেছে না, যে হয়তো বা যারা এরপরে রিসেন্টলি যারা অনেকে রিনিউর জন্য সাবমিট করেছেন দুই হাজার পঁচিশের জুনের পরে তারা হয়তো কার্ড পাচ্ছেন, কিন্তু জুনের আগে যারা কার্ড সাবমিট করেছেন মেয়াদ শেষ হয়েছে তারা কিন্তু কার্ড পাচ্ছেন না। যেটা বললাম সুজনা মিসাও একটা বাল্ক ভলিউমে কিন্তু কার্ড তারা ডকুমেন্ট রিসিভ করেছে এবং সেটা সাবমিট করেছে, কিন্তু আইমার লোকবল স্বল্পতার কারণে তারা এগুলো ভ্যালিডেশন করতে পারছেন না। তো আশা করছি হয়তো খুব শীঘ্রই তারা নিয়ে যাবে। আইমা কিন্তু গতকালকে তারা লোক নিয়োগের বিষয়ে কিন্তু বিভিন্ন একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো সেক্ষেত্রে নতুন লোক নিয়োগ হলে হয়তো বা আশা করছি হয়তো এই বছরই সকল সমস্যার সমাধান হবে এবং সামনের দিনগুলো থেকে আমরা স্বাভাবিকভাবে আমাদের পর্তুগালে জীবনযাপন করতে পারবো। তাছাড়া অনেকে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য বলছেন, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টে দেখুন আপনার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টে কিন্তু এখনও পর্যন্ত কেউ পাচ্ছে না, যারা কোর্ট কেস করেছেন তারাও কিন্তু পাচ্ছে না। যেটাই করুন না কেন আইমা কিন্তু রেসপন্স করতে বাধ্য নয়। আইমা কিন্তু এর আগে বলেছে যে যদি আইমাদের লোকবল স্বল্পতা থাকে তারা আপনি কোর্টের মাধ্যমে হোক যেভাবেই করুন আপনি আপনি সেই বিষয়ে তারা কিন্তু কোনো রেসপন্স করবে না। তো সুতরাং আমার কাছে মনে হয় এই কোর্টের মাধ্যমে করে কোনো লাভ নাই, অতিরিক্ত অর্থ ব্যয় করা। আপনার যদি পরিবার থাকে আপনি আইমাতে ইমেল করুন, আপনার পরিবারের আইডেন্টিফিকেশন ডকুমেন্ট সহ পাসপোর্টের কপি সহ, যে আপনার সাবজেক্টে লিখবেন রিকভারেন্ট ফ্যামিলিয়ার মানে যে সাবজেক্ট সেখানে, আর আপনার বিস্তারিত আপনি আপনার পরিবারের সদস্য কয়জন তাদের জন্য আপনি একটি অ্যাপয়েন্টমেন্ট চান, সে এটা আপনি একটা ইমেল আইমাতে পাঠাবেন। যদি আপনি নিজে না পারেন বিভিন্ন সংগঠন রয়েছে তাদের কাছে যেতে পারেন, কানাই রয়েছে বা বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে তাদের কাছে যেতে পারেন, তাহলে হয়তোবা আপনার তাকে এই ইমেলটা করে দিবে এবং আপনি আপনার যখন আইমা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে আপনারটা তারা হয়তো প্রায়োরিটি হিসেবে কাউন্ট করবে। কেননা এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে সাধারণত যারা আগে ইমেল করে আগে যোগাযোগ করে রাখে তাদের কিন্তু আগে আগেই হয়। তো সুতরাং আপনি একটি ইমেল করলেই চলবে, বারবার ইমেল করে কোনো লাভ নাই। আপনি যদি তিনবার ইমেল করলেন পরবর্তীতে আপনার ইমেলটা স্প্যাম হবে, আপনার ইমেলটা দেখবে না। সুতরাং আপনার যদি পরিবার আনার থাকে বা যে কোনো যোগাযোগের ক্ষেত্রে আইমাতে আপনারা শুধুমাত্র একটা ইমেল করবেন, একটা ইমেল করলেই আশা করছি যে সেটারই দ্বারা যখনই হোক পরবর্তীতে তারা আপনাকে রেসপন্স করবেন। অতিরিক্ত ইমেল করার কারণে হয়তো অনেক ক্ষেত্রে আমরা পাই না। এদিকে অনেকের শিশু সন্তান রয়েছে, স্কুলে যায়, অনেক পরিবার বিভিন্ন নোটিফিকেশান পাচ্ছেন যে তাদের পরিবার শিশু সন্তানকে সঠিকভাবে লালন পালন করা হচ্ছে না। এটা কিন্তু দেখুন পুরো ইউরোপের বিভিন্ন দেশেই কিন্তু শিশুদের অধিকারের বিষয় রয়েছে। আপনার শিশু সন্তান হলেও কিন্তু সরকার এই বিষয়টি তারা পর্যবেক্ষণ করে যে আপনার শিশু সঠিকভাবে বেড়ে উঠছে কিনা। কোনো ব্যত্যয় দেখলেই কিন্তু তখন তারা শরণাপন্ন হয় এবং অনেক ক্ষেত্রে শিশুদেরকে সোশ্যাল সিকিউরিটি নিয়ে যায়। এই সংক্রান্ত শিশুদের পরিচর্যা, নিরাপত্তা বা এই সংক্রান্ত বিভিন্ন বিষয়ে হয়তো আমরা আরও একদিন আলোচনা করব। তবে খেয়াল রাখবেন, আমরা শিশু যাতে ঠিকমতো স্কুলে যায়, তাকে ঠিকমতো ডাক্তার দেখানো হয়, এই বিষয়গুলো, এবং সে যাতে রাতে ঠিকমতো ঘুমায়, এই তিনটি বিষয় খেয়াল করলেই হয়তো বা আপনি নিরাপদ থাকতে পারবেন। তো যাই হোক, আগামী রবিবার দিন হয়তো আবারও খারাপ পরিস্থিতি, আবহাওয়ার খারাপ পরিস্থিতি রয়েছে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টি। সবাই নিরাপদ থাকবেন। আগামী শনি এবং রবিবার আপনাদের সাপ্তাহিক ছুটির দিন ভালো কাটুক এ বলে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।